সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভারতকে টক্কর বাংলাদেশের। চীনের HQ-22 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় বাংলাদেশের। সম্প্রতি চীন থেকে HQ-22 কিনছে bangladesh। bangladesh চীন থেকে HQ-22 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনছে, যা মূলত বিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল এবং ইউএভির মতো আকাশসীমায় হুমকি মোকাবেলার জন্য ডিজাইন করা হয়েছে। এই ব্যবস্থায় একই সাথে একাধিক লক্ষ্যবস্তুতে হামলা করার ক্ষমতা রয়েছে এবং এটি FK-3 নামে পরিচিত। এটি বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানোর একটি অংশ, যা ভারতকে টক্কর দিতে সাহায্য করবে। HQ-22-এর বৈশিষ্ট্য: এটি একটি ভূমি থেকে আকাশ missile, surface to air missile system. এটি মাঝারি থেকে দীর্ঘ পরিসরের, যার মাধ্যমে বিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল এবং ইউএভিকে প্রতিহত করা সম্ভব। এটি একই সময়ে একাধিক লক্ষ্যবস্তুতে হামলা করতে পারে। এটি চীনের China Aerospace Science and Industries Cooperation দ্বারা তৈরি। FK-3 হল HQ-22-এর রপ্তানি সংস্করণ, যা সার্বিয়া ব্যবহার করে। এর গুরুত্বপূর্ণ দিক হল বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা, আকাশপথে বিভিন্ন ধরনের হুমকি মোকাবেলার সক্ষমতা বৃদ্ধি করা। এশিয়ার আকাশে সামরিক ভারসাম্য রক্ষায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্ব ইতিমধ্যে বুঝিয়ে নিয়েছে, যুদ্ধ আর শুধু মাটিতে নয়, যুদ্ধের আসল মঞ্চ এখন আকাশ। ইরান ইসরায়েল সংঘাতে দেখা গেছে এর বাস্তব প্রমাণ। মাত্র 12 দিনে ইরান ছুড়েছিল 532টি মিসাইল, কিন্তু ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা আয়রন ডোম, ডেভিড স্লিং এবং এর সিস্টেম ধ্বংস করে দিয়েছে 92% মিসাইলকে আকাশেই। একই খবর দিয়েছে ইউক্রেন যুদ্ধ। রাশিয়ার মরণাস্ত্র থামাতে গর্জে উঠেছে আমেরিকার প্যাট্রিয়ট, জার্মানির IRIS-T Israeli প্রতিরক্ষা। ভারত পাকিস্তান সীমান্তে চলছে এই প্রযুক্তির প্রতিযোগিতা। ভারতের হাতে এস এবং পাকিস্তানের হাতে চীনা প্রযুক্তির মিসাইল সিস্টেম, কিন্তু বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এখনও ভর করছে তিন স্তম্ভের উপর: যুদ্ধবিমান, রাডার নেটওয়ার্ক আর সীমিত মিসাইল প্রতিরক্ষা। 2011 সালে যুক্ত হয়েছিল চীনের তৈরি FM-19 missile, যা সুদিয়া উড়ে এসে ড্রোন এবং হেলিকপ্টার আটকাতে পারে, কিন্তু আধুনিক সুপারসনিক জেট বা দীর্ঘপাল্লার মিসাইলের সামনে কার্যত অকার্যকর। সোভিয়েত আমলের মেঘ কিংবা চীনা F-7 যুদ্ধবিমান ষষ্ঠ প্রজন্মের স্টেলস ফাইটারের সামনে এগুলো যেন আকাশে ভেসে থাকা এক কাগজের ঘুড়ি। রাডার পরিস্থিতি দুর্বল, যেখানে ফ্রান্সের গ্রাউন্ড মাস্টার 430 রাডার যুক্ত হলেও চট্টগ্রামের রাডার 2017 সাল থেকে অকেজো। ফলে দক্ষিণ পূর্ব আকাশে কার্যত এক ফাঁকা মাঠ। এই বাস্তবতার মাঝে সেনাপ্রধান প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি চীন সফরকে ঘিরে তৈরি হয়েছে নতুন আলোড়ন। বেইজিং এ নিয়ে বৈঠক করেছেন চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে। প্রযুক্তি হস্তান্তর, যৌথ প্রশিক্ষণ ও প্রতিরক্ষা সহযোগিতা ছিল আলোচনার মূল কেন্দ্রবিন্দু। চীনের ভ্যানগার্ড সিরিজের HQ-9 HQ-22 প্রতিরক্ষা ব্যবস্থা বাংলাদেশি প্রতিনিধি দলকে সরাসরি দেখানো হয়েছে, যা একই সঙ্গে একাধিক মিসাইল শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে এই সিস্টেম হাতে এলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা অনেকটাই শক্তিশালী হবে। তবে এর খরচ, দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ আর জনবল প্রশিক্ষণ এসব একটা বড় চ্যালেঞ্জ। বাংলাদেশে যখন বিদেশি সরঞ্জামের ওপর নির্ভরশীল, ভারত তখন হাতে পেয়েছে বিশ্বের অন্যতম আধুনিক S-400 system. নিজেদের প্রতিরক্ষা শিল্পেও তারা দিনরাত কাজ করছে নতুন মিসাইল, রাডার ও ড্রোন প্রযুক্তি নিয়ে। অন্যদিকে পাকিস্তান ও চীনের সহযোগিতায় L1 4টি সহ একাধিক অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে। কিন্তু বাংলাদেশ কোথায়? এখনও অন্যের প্রযুক্তির ভাড়াটি ব্যবহারকারী। বিশ্লেষকরা বলছেন, আসল বাধার নাম ভারতীয় চাপ। ঢাকার সামরিক সক্ষমতা বাড়ুক, দিল্লি তা কখনোই যায় না, কারণ প্রতিবেশী দুর্বল থাকলেই টিকে থাকা তাদের প্রভাব। প্রশ্ন এখন একটাই, বাংলাদেশ কি সাহসী পদক্ষেপ নেবে? আধুনিক air defence হাতে আনলে অন্তত আংশিক সুরক্ষা মিলবে, কিন্তু চাই রাজনৈতিক সদিচ্ছা, অর্থনৈতিক শক্তি আর কৌশলগত পরিকল্পনা। রাতের বেইজিং আলো ঝলমলে শহরের জানালার পাশে দাঁড়িয়ে সেনাপ্রধান তাকিয়ে আছেন আকাশের দিকে। টেবিলে ছড়ানো air defence সিস্টেমের স্পেসিফিকেশন আর নোটবুক লেখা, আকাশ নিরাপদ না হলে মাটিও নিরাপদ নয়। দূরে গর্জে উঠল, ওটা কি কেবল বাস নাকি অচেনা কোনো বিস্ফোরণ? বাংলাদেশের আকাশ কি সত্যিভাবে সুরক্ষিত, নাকি অদৃশ্য এক ঝড় আসন্ন? ভারতের সাথে থাকা সীমান্ত সুরক্ষিত করতে চীন থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, air defence সিস্টেম, পাশাপাশি ভূমি থেকে আকাশে ক্ষেপণাস্ত্র সাম এবং উচ্চ প্রযুক্তির রাডার কিনতে চলছে। এই ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় নিয়ে প্রাথমিক কথাবার্তা চালাতে চীনের অস্ত্র প্রস্তুতকারী সংস্থার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন। ওই প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন বাংলাদেশের সেনাবাহিনীর অস্ত্র শাখার master general major general Abu Bakar Siddique Khan. Bangladesh সেনার শীর্ষ অধিকারীদের সঙ্গে এদিকের গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন চীনা সংস্থা ভ্যানগার্ডের ভাইস প্রেসিডেন্ট জেং জিয়া এবং চেন হু you, প্রকল্প ব্যবস্থাপক জেং ইয়ং ফেই এবং ডেংজে। সূত্রের খবর, চীনা সংস্থা ভ্যানগার্ড থেকে HQ-17 JSC radar এবং FK-3 মডেলের মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সেনা। গত মাসে চীন সফরে গিয়েছিলেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে এই বিষয়ে প্রাথমিক আলোচনা করেছিলেন বাংলাদেশের তদারকি সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই অস্ত্র কেনার জন্য চীন সরকার ঋণ দেবে বলেও প্রতিশ্রুতি দিয়েছেন। চীনা সংস্থা ভ্যানগার্ডের SQ-17AE হল স্বল্প দূরত্বের ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। শুধু তাই নয়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে ব্যবহার করা যায়। এটি রাশিয়ার টন M1 প্রযুক্তির অনুকরণে তৈরি, যা যে কোনো আবহাওয়া ব্যবহারের উপযোগী। 1.5 থেকে 15 কিলোমিটার সীমার মধ্যে থাকা ড্রোন, হেলিকপ্টার এবং যুদ্ধবিমান ধ্বংস করার সক্ষমতা রয়েছে। তাজিকিস্তান, সার্বিয়া এবং সৌদি আরবের মতো দেশে ইতিমধ্যে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করে নিজেদের সমরাস্ত্র ভাণ্ডার সমৃদ্ধ করেছে। জেএসজি রাডার হল একটি আধা সক্রিয় রাডার সিস্টেম। দ্রুত মোতায়েনের জন্য এগুলো সাজোয়া চাকাযুক্ত বা ট্রাক করা যানবাহনে স্থাপন করা যেতে পারে। F-3 হল একটি মাঝারি পাল্লার মোবাইল ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। চীনের SQ-22 রপ্তানি সংস্করণ। এটি বিমান, হেলিকপ্টার, ক্রুজ ক্ষেপণাস্ত্র, UAV সহ বিভিন্ন আকাশ হুমকির বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য ডিজাইন করা হয়েছে। একই সাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। চীনা সংস্থার সঙ্গে স্থলসেনার জন্য ক্ষেপণাস্ত্র ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনীর জন্য অতিরিক্ত QW-18A ম্যানপ্যাডস কেনা নিয়ে আলোচনা হয়েছে। 2021 সালের নভেম্বরে কেনা QW-18-এর উন্নত সংস্করণ হল QW-18A MANPAD, যা প্রতি সেকেন্ডে 300 মিটারের বেশি গতিতে উঠতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্রভাণ্ডারে বিভিন্ন ক্ষেপণাস্ত্র রয়েছে। তার মধ্যে চীনের FM-19 এবং তুরস্কের রকেটসান TRG-230 এবং TRG-300-র মতো একাধিক রকেট লঞ্চার ছাড়াও QW-2 সিরিজের ম্যানপ্যাটেবল air defence system MANPAD রয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।